Hi guys, welcome back to the channel. আজকের ভিডিওতে আমরা নিয়ে এসেছি গুগল Pixel 10 Pro XL এর ক্যামেরা টেস্ট। গুগলের নতুন এই ফ্ল্যাগশিপ ফোনে সফটওয়্যার, প্রসেসর আর এআই প্রসেসিংয়ে এসেছে বড় আপগ্রেড, যদিও ক্যামেরার হার্ডওয়্যারে তেমন কোনো বিশাল পরিবর্তন নেই। আর হ্যাঁ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনার জন্য থাকছে একটি আইফোন 12 মিনি গিভওয়ে। এবারের Pixel 10 Pro XL এসেছে 50 মেগাপিক্সেল মেন সেন্সার, 48 মেগাপিক্সেল আলট্রা wide আর 48 মেগাপিক্সেল টেলিফোটো ক্যামেরা নিয়ে। কিন্তু আসল ম্যাজিক ঘটাচ্ছে টেন্সার G5 processor আর সফটওয়্যার টুইক। এখন প্রশ্ন হল, এই ফোন আসলেই কতটা ভালো ছবি তুলতে পারে এবং স্যামসাং, ভিভো বা আইফোনের মতো প্রতিদ্বন্দ্বীদের সাথে এর তুলনা কেমন দাঁড়ায়? চলুন ধাপে ধাপে দেখে নিই। শুরুতেই ক্যামেরার প্রথম শটে দেখা যায় একটি বিড়ালের ছবি। এক্সপোজার একেবারে নিখুঁত আর ডিটেলসও দারুণ শার্প। এরপর রাস্তায় দাঁড়ানো একটি পুরনো সিট্রোয়েন গাড়ির ছবি। উজ্জ্বল কমলা রং আর এক্সপোজারের ভারসাম্য ছবিটিকে করেছে একেবারে প্রাণবন্ত। এইচডিআর প্রসেসিংও উল্লেখ করার মতো। অনেক ফোনেই এইচডিআর ওভার প্রসেসড মনে হয়, কিন্তু Pixel 10 Pro XL আলো ছায়ার ভারসাম্য খুব সুন্দরভাবে ধরে রেখেছে। মন্টমার্ত্রে এলাকার কন্ট্রাস্টি সিনগুলোতেও হাইলাইট আর শ্যাডো দুটোই প্রায় নিখুঁতভাবে এক্সপোজ হয়েছে। টেলিফোটো ক্যামেরার 5 গুণ অপটিক্যাল জুম ছবিগুলো শার্প রেখেছে। 30x digital zoom পর্যন্ত এআই আপস্কেলিং এতটাই ভালো কাজ করছে যে ইনস্টাগ্রামে শেয়ার করার মতো কোয়ালিটি সহজেই পাওয়া যায়। অবাক করার মতো ব্যাপার হলো, এমনকি 100x জুমেও গুগলের জেনারেটিভ এআই ছবির ভ্যাপসা অংশগুলো ঠিক করে নতুন ডিটেলস জেনারেট করার চেষ্টা করছে। উদাহরণ হিসেবে আকাশে উড়ন্ত একটি প্লেনের ছবি। প্রথমে ভ্যাপসা লাগলেও এআই প্রসেসিংয়ের পর অনেক পরিষ্কার হয়ে গেছে। তবে এখানেই একটা বিতর্ক তৈরি হয়। এআই যদি ছবির রিপ্রসেস করে নতুন ডিটেলস বানায়, তাহলে সেটাকে কি সত্যিকারের ফটোগ্রাফি বলা যাবে? গুগল অবশ্য পরিষ্কার করে বলেছে, মানুষের মুখে এই এআই কাজ করবে না, যাতে ভুল বা বিভ্রান্তিকর রিপ্রেজেন্টেশন না হয়। নতুন কিছু ফিচারের মধ্যে আছে অটো বেস্ট টেক, যেখানে একাধিক ছবি থেকে মিলিয়ে এমন একটি ফাইনাল শট বানায় যেখানে সবাই চোখ খোলা আর ক্যামেরার দিকে তাকানো থাকে। এছাড়াও এসেছে ক্যামেরা কোচ, যা এআই দিয়ে দৃশ্য বিশ্লেষণ করে পরামর্শ দেয়, যেমন কোন পরিস্থিতিতে পোর্ট্রেট মোড ব্যবহার করা ভালো হবে কিংবা ফ্রেম একটু এদিক ওদিক সরাতে হবে কিনা। যদিও আসল শুটিংয়ের সময় এটি কতটা কার্যকর হবে, সেটা সময়ই বলে দেবে। বিশেষভাবে উল্লেখযোগ্য আরেকটি ফিচার হল দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য এআই ক্যামেরায় তোলা দৃশ্য বিশ্লেষণ করে অডিও বর্ণনা দেবে।
সব মিলিয়ে Pixel 10 Pro XL ক্যামেরায় হার্ডওয়্যারের বড় আপগ্রেড না থাকলেও সফটওয়্যার প্রসেসিং আর এআই ফিচারগুলো একে আলাদা করে তুলেছে। তবে সরাসরি প্রতিযোগিতায় গেলে আইফোন বা স্যামসাং গ্যালাক্সি S25 আলট্রার তুলনায় Pixel এখনও কিছু ক্ষেত্রে পিছিয়ে থাকতে পারে। এখানেই একটা কথা স্পষ্ট করে বলা দরকার, এই পুরো টেস্টটা আমি নিজে করিনি, বরং অল থিংস মোবাইল চ্যানেলের প্যারিসে করা রিয়েল ওয়ার্ল্ড টেস্ট রিভিউ থেকে এর অভিজ্ঞতা আপনাদের জন্য নিয়ে এসেছি। আপনারা চাইলে অল থিংস মোবাইলের পুরো ভিডিওটি দেখে নিতে পারেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকেও নতুন নতুন মোবাইল রিভিউ করার সুযোগ করে দেবেন আশা করছি। তো বন্ধুরা, এই ছিল Pixel 10 Pro XL camera টেস্টের বিস্তারিত অভিজ্ঞতা। কেমন লাগলো জানাতে ভুলবেন না কমেন্টে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দ্য টেকের সাথে থাকার জন্য ধন্যবাদ। এবার আসি আমাদের স্পেশাল গিভঅ্যাওয়ে অ্যানাউন্সমেন্টে। এই ভিডিওটি যদি আগামী 3 মাসের মধ্যে 10,000 লাইক পায়, তাহলে আপনাদের মধ্যে একজন ভাগ্যবান সাবস্ক্রাইবার জিতে নেবেন একদম ফ্রি একটি আইফোন 12 মিনি। অংশগ্রহণ করার নিয়ম একেবারে সহজ। 1, আমাদের চ্যানেল the টেককে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। 2, এই ভিডিওটিতে একটি লাইক দিতে হবে। আর 3, নিচের কমেন্ট সেকশনে লিখে জানাতে হবে আপনার প্রিয় স্মার্টফোন ব্র্যান্ড কোনটি এবং কেন। 3 মাস শেষে আমরা সব কমেন্ট থেকে এলোমেলোভাবে একজন বিজয়ের নাম বেছে নেব। বিজয়ের নাম ঘোষণা করা হবে আলাদা একটি ভিডিওতে এবং সেই ভিডিওর ডেসক্রিপশন বক্সেও ফলাফল দেওয়া থাকবে। তাহলে আর দেরি কেন? এখনই ভিডিওতে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান আর সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। কে জানে, ভবিষ্যতের আইফোন 12 মিনির মালিক হতে পারেন আপনি। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।